দর্শক আসসালামু আলাইকুম আপনারা দেখছেন ইসলাম ইজরাইল ইউটিউব চ্যানেল আজকের ভিডিওতে থাকছে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি লৌহদর্ম হারিয়ে যাওয়ার ঘটনা তার আগে বলবো যারা আমার চ্যানেলে নতুন দর্শক অবশ্যই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অন করে দিবেন অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ তো চলুন শুরু করা যাক মূল ভিডিওটি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা ছিলেন হজরত আলী তখন রাষ্ট্রপ্রধান এবং মুসলিম বিশ্বের অধিপতি হজরত আলী একটি লৌহ বর্মা হারিয়ে যায় সেই লৌহ বর্মটি খুঁজে পান এক ইহুদি সেই ইহুদি কুফার বাজারে লৌহ বর্মটি বিক্রি করতেছিল হজরত আলী আদুল্লাহ নিজের লৌহ বর্মটি বিক্রি করতে দেখে ইহুদিকে বললেন লৌহ বর্মটি আমার আমি এটা কারো কাছে বিক্রি করিনি এবং কাউকে দানও করেন এটা আমার উটের পীর থেকে অমুক দিন অমুক স্থানে পড়ে গিয়েছিল সুতরাং বর্মটি আমাকে ফিরিয়ে দিন ইহুদি এটা আমার জিনিস আমার হাতে রয়েছে হজরত আলী বললেন বর্মটি আমাকে ফিরিয়ে দিন বর্মটি আমারই ইহুদির সঙ্গে একজন রাষ্ট্রপ্রধানের তর্ক চলছে কিন্তু কোনো সমাধান হচ্ছে না উভয়ে মদিনার বিচারপতি হযরত সুরাইফ রাজুল্লাহ আনহুর আদালতে হাজির হলেন হজরত আলী রাজুল্লাহ আনহুকে বিচারপতি জিজ্ঞাসা করলেন নিরুল মিনিন আপনার বক্তব্য পেশ করুন আলিরাদ আহু তিনি বললেন তার কাছে যেই বর্মটি দেখতে পাচ্ছেন সেটি আমার এটা আমার উটের থেকে অমক দিন অমুক স্থানে পড়ে গিয়েছিল বিচারপতি হজরত সুরাই তালা ইহুদির কাছে তার বক্তব্য জানতে চাইলেন ইহুদি বললেন দেখুন মহামান্য বিচারক এটা আমার কারণ এটা আমার দখলে রয়েছে দখল যার সম্পত্তার সব শোনার পর বিচারপতি সুরাহি বললেন আমিরুল মুনিন আপনি সাক্ষী পেশ করুন হজরত আলির বললেন আমার ছেলে হাসান এবং আমার আজাদ করা সাক্ষী দেবে সাক্ষ্য এবং মনিবার পক্ষে গোলামের সাক্ষ্য গ্রহণযোগ্য নয় তারপর বিচারপতি হজরত সুরাই হির আনহু ইহুদের পক্ষে রায় দিলেন আইনি লড়াইয়ে হেরে গেলেন হজরত আলিরাদহু তবে জয় হয়েছে ইসলামের রায় শুনে সেদিন ইহুদি বলেছিল আদালতে নিয়ে এলেন আদালত আপনার বিপক্ষে রায় দিল অথচ আপনি একজন রাষ্ট্রপ্রধান বাইশ লক্ষ বর্গ মাইলের মুসলিম বিশ্বের অধিপতি আমি সাক্ষ্য দিচ্ছি ইসলাম সত্য ধর্ম আমাকে এই সত্য ধর্মের কালিমা পড়িয়ে দিন আমি সাক্ষ্য দিচ্ছি আমি ছাড়া কোনো মাবুদ নেই এবং মোহাম্মদ সাল্লু আলী সাল্লাম আল্লাহর বান্দা ও রাসুল আমিরুল মিলিন এই বর্মটি আপনারই রাতের অন্ধকারে পড়ে গিয়েছিল সেটি আমি খুঁজে পেয়েছিলাম আজকের এই গল্প থেকে আমরা বুঝতে পারলাম ইসলাম কখনও কারো পক্ষ নিয়ে রায় দেয় না সঠিক বিচার যেটা সেটাই করে তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকে বিলেক অন করে দিবেন ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ